ওকে, আমরা এখন আমরা যেটা করব আহ, সেটা হলো যে আমরা অ্যাসেট মডেলটি আমরা অ্যাসেট মডেলটি আমরা তৈরি করেছি ইকুইপমেন্টের জন্য। এখানে একটু বানানটা ঠিক করি। ইকুইপমেন্টের জন্য আমরা অ্যাসেট মডেলটি আমরা তৈরি করেছি। এখন আহ, আমরা এই অ্যাসেট মডেলকে যেই চার্ট অফ অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করব, আমরা সেখানে চলে যাচ্ছি। অর্থাৎ একটা অ্যাসেট মডেলকে চার্ট অফ অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করতে হয়। তার মানে আমরা যে ইকুইপমেন্ট নামে যে অ্যাসেট মডেলটা তৈরি করেছি, আমরা একই নামে একটা চার্ট অফ অ্যাকাউন্ট আমরা তৈরি করতে যাচ্ছি। আচ্ছা, তো চার্ট অফ অ্যাকাউন্ট তৈরি করার জন্য তো জায়গা হচ্ছে কনফিগারেশন থেকে চার্ট অফ অ্যাকাউন্টে চলে যাব। তো আমরা কনফিগারেশন থেকে চার্ট অফ অ্যাকাউন্টে আমরা চলে আসলাম, আহ, যেন আমরা অ্যাসেট মডেলটার সাথে আমরা অ্যাসেট লেজারকে আমরা লিঙ্ক করতে পারি। অ্যাসেট মডেল তো আমরা তৈরি করেছি, এখন আমরা অ্যাসেট লেজার তৈরি করব একই নামে এবং একটার সাথে একটা লিঙ্ক করব। তো আসলে আমরা দেখি যে এখানে অলরেডি তো আহ, ব- ব- যেই ইয়াটা থাকে সেখানের মধ্যে আপনার একটা অন্তত একটা একটা ফিক্সড অ্যাসেট তৈরি করাই থাকে। এখানে বেশ কিছু আছে যদিও ডেমো সেজন্য, বাট একটা ফিক্সড অ্যাসেট আপনারা যে অ্যাকাউন্ট তৈরি করবেন সেখানে অ্যাটলিস্ট থাকে। তো আপনারা চাইলে নিউ থেকেও আপনারা চার্ট অফ অ্যাকাউন্ট অ্যাসেটের জন্য তৈরি করতে পারেন, যেভাবে আমরা আগে দেখিয়েছি, অথবা কোনো একটা ফিক্সড অ্যাসেটের যে ইয়াটা একটা যে অ্যাকাউন্ট আছে সেটাকেও আপনি ভিউতে গিয়ে ডুপ্লিকেট করে নিতে পারেন। ঠিক আছে, তাহলে ইনিশিয়াল যে সেট আপগুলো আছে সেগুলো আপনারা পেয়ে গেলেন। ফর এক্সাম্পল আসলে ইনিশিয়াল সেট আপ বলতে কি, যেটা টাইপটা কি আর কি, আর গ্রুপটা কি, টাইপ সিলেক্ট করলে আপনার গ্রুপটা আপনার চলে আসবে। তো এই দুইটা আছে যে আপনার প্রি ডিফাইন্ড হয়ে যাবে যদি আপনি কপি করে নেন বা ডুপ্লিকেট করে নেন আর কি। যেমন এখান থেকে আমি কি করব, ডুপ্লিকেট করে নিচ্ছি। ঠিক আছে, তো আমরা ইকুইপমেন্ট নামে আমরা একটা কি করলাম, ইকুইপমেন্ট নামে আমরা একটা আহ, একটা অ্যাকাউন্ট, একটা অ্যাসেট মডেল তৈরি করেছি। সেই অ্যাসেট মডেলটার সাথে এখন আমরা ইকুইপমেন্ট নামে যে অ্যাসেট লেজার সেটার সাথে আমরা লিঙ্ক করব। ঠিক আছে, তো সেজন্য আমরা কি করলাম, একটা ইকুইপমেন্ট নামে একটা চার্ট অফ অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম। তারপরে এখানে এখানে আমরা চলে যাব অটোমেশনে। অটোমেশনে গিয়ে এখানে আমরা অটোমেট অ্যাসেট, যেটাকে অটোমেট অ্যাসেট অটোমেট করবেন কিনা, আমরা বলছি হ্যাঁ আমাদের এটা দরকার আছে, যে আমরা হচ্ছে কি করবো আপনার ক্রিয়েট ইন ড্রাফট, হ্যাঁ, এবং তারপরেই কিন্তু আসবে আপনার অ্যাসেট মডেলটা। আপনি যদি ক্রিয়েট ইন ড্রাফট দেন অটোমেশনের মধ্যে, তারপর আপনি অ্যাসেট মডেলটা আপনি যেটা আমরা তৈরি করেছি সেখানের মধ্যে আমরা কি করব, সেটার সাথে আমরা লিঙ্ক করলাম, এই যে, ঠিক আছে। এভাবে আমরা কি করব, এটাকে লিঙ্ক করে দিব অটোমেশনের জায়গাতে গিয়ে অ্যাসেট মডেলের সাথে অ্যাসেট লেজারটাকে আমরা লিঙ্ক করলাম। তারপরে আমরা অ্যাকাউন্টিং এরটাতে ফিরে আসি। এখানে one of the most important thing ইয়ার জন্য, আপনার ওডোর জন্য, এটা হলো যে আপনার ওডোতে তো হচ্ছে প্রত্যেকটা ভাউচারের সাথে কোনো না কোনো আপনার লেজারকে আপনার লিঙ্ক করাতে হয় বা কানেক্ট করাতে হয়, ঠিক আছে। তো সেই হিসেবে আমরা যখন কোন একটা অ্যাসেট যখন পারচেজ করব, তো পারচেজ নামে যেই যেই আপনার জার্নালটা আছে, হ্যাঁ, পারচেজ নামে যে জার্নালটা আছে সেটার সাথে আমাদেরকে অ্যাসেটকে লিঙ্ক করাইতে হবে। তা না হলে আমরা যখন পারচেজটা কিনতে যাব, তখন অ্যাসেটটা যখন আমরা পারচেজ করতে যাব তখন সেটা আমরা করতে পারবো না। তো তাই আমরা এইখানের মধ্যে আমরা পারচেজ অ্যালাউড জার্নাল দিলাম কি আপনার পারচেজ, ঠিক আছে, যাতে করে আমরা যে ওডোর যে এই যে যে জার্নাল কনফিগারেশন আছে সেখানের মধ্যে পারচেজ নামে একটা আপনার একটা একটা জার্নাল আছে, ওই জার্নালের সাথে আবার এখানে ভেন্ডরের বিলের একটা সংযোগ আছে, ঠিক আছে। তো এইটা হচ্ছে ভেন্ডরের বিল এর মধ্যে শুধুমাত্র পারচেজ অপশনটাই ব্যবহার করতে পারবো, এবং সেই পারচেজটা আবার এখানে কনফিগারেশনের ভিতরে পারচেজ নামে, জার্নালের ভিতরে পারচেজ নামে আছে, এবং ওই জার্নালটাই আমরা কি করব আপনার এই লেজারটার জন্য ব্যবহার করব, ঠিক আছে। অর্থাৎ এখানে এটা মানে মডিউলার, ওডো তো হচ্ছে মডিউলার সফটওয়্যার, তো এখানের মধ্যে এই প্রত্যেকটা মডিউলের সাথে লিঙ্ক করার জন্য এখানে আপনাদেরকে অ্যালাউড জার্নাল হিসেবে পারচেজটাকে দিতে হবে। তারপর আমরা এখানে সেভ করলাম, সেভ ম্যানুয়ালি, ঠিক আছে, ওকে। তো এই এর এর মাধ্যমেই আমরা আসলে একটা একটা চার্ট অফ একটা অ্যাসেট অ্যাকাউন্টের তৈরি করার কাজ সম্পন্ন করেছি। এভাবে আপনারা বিভিন্ন অ্যাসেট ক্রিয়েট করতে পারেন। তো আমরা চার্ট অফ অ্যাকাউন্টে এসে আমরা দেখি যে আমরা যেটা ক্রিয়েট করলাম, এই যে one zero zero six zero eight equipment, ঠিক আছে। Thank you.